আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ভিডিওতে জানব ঈসা আলাইহিস সালামের সম্পর্কে। আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী এবং রাসূল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে ঈসা আলাইহিস সালাম ছিল শেষ নবী এবং রাসূল। এবং আমরা জানি যে ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন এবং এই দুনিয়ার শেষে আবার যে অরাজকতা হবে সেই অরাজকতা তিনি ভেঙে চুরে দিয়ে ইসলাম ধর্ম নতুন করে প্রতিষ্ঠা করবেন। আমরা জানি যে ঈসা আলাইহিস সালাম তিন ধর্মেরই, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম, এই তিন ধর্মেরই একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এটা বুঝতে হলে কেন এই তিন ধর্মেরই ঈসা আলাইহিস সালাম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এই বিষয়টা যদি আমরা জানি তাহলে আমাদেরকে পিছনে ফিরতে হবে, তাহলে আমরা জানতে পারবো যে এর রূপ এবং রহস্য। পৃথিবীর ইতিহাসে ঈসা আলাইহিস সালাম খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সহজে অনুমেয়। তিনি শ্রেষ্ঠ রাসূল এবং পবিত্র কুরআনেও তাকে বেশ অনেকবারই তার সম্পর্কে বলা হয়েছে। আল্লাহ তাআলা অসংখ্যবার ঈসা আলাইহিস সালামের নাম পবিত্র কুরআনে নিয়েছেন, এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও পবিত্র কুরআনে নেওয়া হয়নি। ঈসা আলাইহিস সালামের নাম সর্বমোট 25 বার নেওয়া হয়েছে, উল্লেখ করা হয়েছে। তার মা নাম ছিল মারইয়াম আলাইহিস সালাম। তার নামেও পবিত্র কুরআনে একটি পূর্ণাঙ্গ সূরা রয়েছে এবং ওনার নাম পবিত্র কুরআনে 31 বার উল্লেখ করা হয়েছে। কুরআনের 10টি ভিন্ন ভিন্ন সূরার মধ্যে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আলোচনা এসেছে। এমনকি ঈসা আলাইহিস সালামের মা মারইয়াম আলাইহিস সালামের নামে কুরআনে একটি যে পৃথক সূরা অবতীর্ণ হয়েছে, সেখানে ঈসা এর নানা এবং নানির নামও ব্যাপারেও কুরআনে আলোচনায় এসেছে। ঈসা আলাইহিস সালামের নানা নাম ছিলেন ইমরান। পবিত্র কুরআনে সূরাতুল আল বাকারার পরে 3 নাম্বার যে সূরা রয়েছে সেটা হচ্ছে আলী ইমরান।
আলী ইমরান বা ইমরান পরিবারেরকে আল্লাহর সমস্ত মানবজাতির মধ্য থেকে নির্বাচিত করেছেন। তারা ছিলেন একজন বাছাইকৃত পরিবার। আল্লাহ আলী ইমরান, মারিয়াম এই দুইটিতে কাহিনীতে তিনি আলোচনা করেছেন। সুতরাং অপেক্ষাকৃতভাবে বলাই যায় যে আলী ইমরান পরিবার, সূরা মারিয়াম এবং আলী ইমরান এতে যে মর্যাদা দান করেছে, তা আমরা বলতে পারি যে তিনি সমগ্র মুসলমানদের জন্য এবং তিন ধর্মের প্রদানের জন্য হিসেবে তিনি শ্রেষ্ঠ এবং অদ্বিতীয়। আলী ইমরানের বা মারিয়ামে বা ঈসা আলাইহিস সালামের যে জীবনীতে আছে সমগ্র যে তার কাহিনী, যেমন আমরা পবিত্র কুরআনে যে সূরা দেখি, সূরা কাসাস কিংবা সূরা ইউসুফ, আসলে এমনভাবে ধারাবাহিকভাবে কোনো গল্পভাবে এখানে বলা হয়নি। বিভিন্ন উপায় বিভিন্নভাবে তাকে সম্মানিত এবং মর্যাদা করেছেন এবং তার যে জীবনী, এই জীবনীর মাধ্যমে উঠে এসেছে তার গৌরবগাথা, তাদের যে বংশধারার যে বৈশিষ্ট্য এবং মারিয়াম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের যে আবির্ভাব, তাদের যে পদার্থ দুনিয়াতে আগমন, এই ব্যাপারটাও অত্যন্ত তাৎপর্য এবং গুরুত্বপূর্ণভাবে ফুটে উঠেছে। বনি ইসরায়েলের মধ্যে অনেক আল্লাহ তাআলার লোক ছিলেন, অনেক আল্লাহ লোক ছিলেন, তারা ছিলেন খুবই ধার্মিক। তাদের ভিতরে আলী ইমরান অন্যতম। তার ব্যাপারে বলা হয়েছে, নিঃসন্দেহে আল্লাহ আদম, নূহ এবং ইব্রাহিমকে পরিবার ও ইমরানের পরিবারকে নির্বাচিত করেছেন। তারা ছিলেন একে অন্যের বংশধর এবং শ্রবণকারী ও মহাজ্ঞানী। এতে এটা বোঝা যায় যে ওনারা ছিলেন একজন জ্ঞানী এবং একে অন্যের বংশধর। এটা সূরা আলী ইমরানের 33 এবং 34 নম্বর আয়াতে প্রকাশ পায়। ইমরান ছিলেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের দাদা নানা ছিলেন ইবাদত গুজার মানুষ। তিনি ছিলেন দিনদার এবং নিবেদিত প্রাণ এবং আল্লাহর মুখী। দাউদ আলাইহিস সালাম ছিলেন ওনার ঊর্ধ্বতন পুরুষ, অর্থাৎ দাউদ আলাইহিস সালামের অধীনস্থ হয়েছিলেন তিনি। ইমরানের পরিবারের তাকওয়া ও পরহেজগারি ছিল অত্যাধিক। আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ এবং মন্দ বিষয় থেকে বাঁচিয়ে রেখেছেন।
ইমরানের স্ত্রী হান্নাহ বিন্তু ফাউদ ছিলেন একজন বন্দা নারী। অর্থাৎ তা আমরা যদি দেখি তাহলে ইনি হচ্ছেন ইমরানের স্ত্রী হান্নাহ। ইনি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের নানি এবং তার নানার নাম ছিল ইমরান। উনি ছিলেন একজন বন্দা নারী। একদিন তিনি দেখতে পেলেন, মানে একজন বয়স্ক নারী ছিলেন, একদিন তিনি দেখলেন একটি মা পাখি তার ঠোঁট দিয়ে ছানাদের মুখে খাবার তুলে দিচ্ছে। এই দৃশ্য দেখে হান্নাহ মনে তার মাতৃত্ববোধ জেগে উঠল। স্বাভাবিকভাবেই এটা হতে পারে। তিনি মনে মনে ভাবলেন যে হায়, তিনি আফসোস করলেন এবং তিনিও বললেন যে আল্লাহ, আমার যদি একটা সন্তান থাকতো তাহলে কতই না সুন্দর হতো। স্বাভাবিকভাবেই মাতৃত্ববোধ জেগে উঠেছে, কিন্তু আপাত দৃষ্টিতে ছিল এটা অসম্ভব। কারণ কি অসম্ভব হওয়ার কারণ, তিনি ছিলেন বন্দা এবং অনেক বয়স, মানে যে সময় বয়স একটা নারীর যখন মা হয়, সেই যা বয়সটা, সেই বয়সটা সে পার করে এসেছে। এখন আপাত দৃষ্টিতে তার কোনোই সম্ভাবনাই নেই। সন্তান ধারণের বয়স অনেক আগে পেরে এসেছে, আশা হারাননি। তারপরেও তিনি কখনোই আশা হারাননি। তিনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। এখানে আমরা একটা স্পষ্টতই বিষয়টা লক্ষ্য করব, যেটা হলো যে আল্লাহর দোয়া যে মুমিন মুসলমান মানুষের জন্য জীবনে যে কতটা কল্যাণকর তা আমরা এখানের যে স্পষ্টতেই আমরা বুঝতে পারি। কারণ দোয়ার মাধ্যমে ইমরানের স্ত্রী, একজন সম্ভ্রান্ত স্ত্রী, যিনি কিনা বয়স যে সময়টুকু পার হওয়ার ছিল সেই সময়টা পার হয়ে এসেছে, এখন কোনো সন্তান জন্মদান তার পক্ষে সম্ভব নয়। তারপরও তিনি আল্লাহর কাছে আশা হারাননি এবং আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করেন এবং আল্লাহকে বলেন যে কুন ফায়াকুন, মানে কোনো কিছু ঘটানোর জন্য আল্লাহ বলে হও এবং তা হয়ে যায়। তিনি মনে মনে ভাবতেই থাকেন যে আল্লাহ যদি এতটা পারে, এতটুকু যদি সম্ভব হয়, তাহলে তাকেও সন্তান ধারণে সক্ষম হবেন এবং সন্তান আল্লাহ দিবেনই। তার মনের ভিতরে এটা ছিল সবচেয়ে পূর্ণ তাওয়াক্কুল। একদিন ইমরানের স্ত্রী তার হঠাৎ দেখলেন যে তার গর্ভে নাড়াচাড়া অনুভব করলেন এবং তিনি টের পেলেন যে তিনি মা হতে চলেছেন।
এই সন্তানকে তিনি মনে করলেন, যখন অনুভব করলেন যে তার গর্ভে সন্তান এসেছে, তখন তিনি এই সন্তানটিকে আল্লাহর খেদমতের জন্য উৎসর্গ করবেন বলে মনস্থির করেন। তিনি আল্লাহ বলেন যে আর স্মরণ করুন, এই ব্যাপারটা একটা কোরআনের আয়াত চলে এসেছে, যেমন যখন ইমরানের স্ত্রী বলল, হে আমার রব, আমার গর্ভে যা আছে তাতে তাকে আমি তোমার নামে উৎসর্গ করলাম, দুনিয়ার সকল কাজ থেকে মুক্ত রেখে আমার পক্ষ থেকে তুমি তাকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি শ্রবণকারী এবং সর্বজ্ঞ। এটা সূরা আলে ইমরানের 35 নম্বর আয়াতে এসেছে। অর্থাৎ তিনি যখন অনুভব করলেন যে তার গর্ভে সন্তান এসেছে, তখনই এই আয়াতের মাধ্যমে তিনি তার যে মনের ভাবটা, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন। কিন্তু এটা ছিল তার মনের অবস্থা যে যা হোক, যদি সন্তান আসে তাহলে এটা আল্লাহর খেদমতের জন্য, আমি দুনিয়াতে কোনো কিছুই করব না, সেটা অবশ্যই আল্লাহর খেদমতের জন্য আমি দিব। এটা একটা বিষয় হয়। যেমন আপনি যদি দেখেন যে কোনো মানুষের অনেক দিন যে যদি কোনো কারোর বন্ধ্যাত্ব থাকে, অর্থাৎ 5 বছর, 10 বছর, 15, 20 বছর, একবারে যখন সে চিন্তা করছে যে তার আর সন্তান হবে না, এই সন্তান হবে না, যদি এরকম সময়ে যদি অনুভব হয় যে আসলে একটা সন্তান আসবে বা এসেছে, তাহলে তার দ্বারা কখনোই সম্ভব হয় না যে তার এই সন্তানকে থেকে দ্বারা সে কোনো কাজ করাবে, জাগতিক কোনো কাজ করাবে। অবশ্যই সে চায় যে এটা আল্লাহর খেদমতের জন্য উৎসর্গ করার জন্য। এরূপভাবে ইমরানের যে স্ত্রী, তিনিও কিন্তু সেই প্রতিজ্ঞা করেন। তিনি আরেকটা বিষয় নিয়ে মনস্থির করেন, সেটা হলো তিনি চেয়েছিলেন তার সন্তান যেন পুত্র সন্তান হয়, তাহলে এই সন্তানটিকে মসজিদুল আকসায় খেদমত বা রক্ষণাবেক্ষণের কাজে তিনি জেরুজালেমে পাঠাতে পারবেন। এবং সেই সময়ে জেরুজালেম ছিল একটা ঐতিহাসিক জায়গা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণ একটা জায়গা। তখনকার যুগে যে রীতি ছিল সেটা ছিল যে যারা ধার্মিক মানুষ এবং ওই সময়ের শ্রেষ্ঠ মানুষ এবং যারা ছিল প্রভাবশালী, যাদেরকে তারা সবাই সম্মান করত, তারা ওই সময় মসজিদুল আকসার খেদমতের জন্য নিবেদিত হতে পারত। এবং সব ধর্মেই এখানে বলা হয়েছে যে তিন ধর্মেরই শ্রেষ্ঠ যে মসজিদ সেটা হলো মসজিদুল আকসা। তিনিও এটাই চেয়েছিলেন যে আমার, এবং তিনিও তার যে পরিবার, আল ইমরানের যে পরিবার, সেটাও কিন্তু ঐতিহাসিকভাবে বিখ্যাত। এবং আল ইমরানের স্ত্রী যেহেতু সন্তান অনেক দিন পরে তার গর্ভে এসেছে এবং তিনি যেহেতু ঐতিহাসিকভাবে স্বীকৃত, তাই তার ইচ্ছা ছিল ছেলে হোক এবং এই সন্তানটিকে যেন মসজিদুল আকসার কল্যাণের কাজে যেন দিয়ে দেওয়া হবে। কারণ নারীদেরকে সেইখানে এরকম মূল্যায়ন করা হয়নি, সেখানকার যে কাজগুলা করা হয় সেটা ওই তৎকালীন সময়ে পুরুষদের এখতিয়ারে ছিল। যদি তিনি চিন্তা করেছেন যদি নারী হয় তাহলে তো এটা সম্ভব হবে না, আর যদি ছেলে সন্তান হয় তাহলে সেটা তার পক্ষে সম্ভব। এভাবে সময় অতিবাহিত হতে লাগলো। সন্তান প্রসবের সময় হান্না দেখলো তার একটি কন্যা সন্তান হয়েছে। সে একটু মনক্ষুণ্ণ হলো। এই প্রসঙ্গে একটা কোরআনের আয়াত আছে, সেটা হলো অতঃপর, মানে এটা ছিল, আমরা ধারাবাহিকভাবে যদি দেখি তাহলে একের পর এক হয়েছে। যখন আমি একটু সামারে আবার টানবো, তার আগে আমি এটা শেষ করে নেই। সেটা হলো অতঃপর যখন তাকে সন্তান প্রসব করলো, অতঃপর যখন তাকে সন্তান প্রসব করলো তখন সে বলল, হে আমার রব, আমি তো একটি কন্যা সন্তান প্রসব করেছি। বস্তুত সে কি প্রসব করেছে আল্লাহ ভালো জানে। তিনি কন্যার মতো কোনো পুত্র যে নেই, আর আমি তার নামে মারইয়াম রেখেছি, তার নাম মারইয়াম রেখেছি। আর আমি তাকে ও তার ভবিষ্যৎ বংশধরকে অভিশপ্ত শয়তান এবং ফিতনা থেকে রক্ষার জন্য আপনাকে সোপর্দ করলাম। তিনি জানতেন না যে কি সন্তান হচ্ছেন। তিনি এই কন্যা সন্তানকে দিয়ে তিনি কিভাবে মানত পূরণ করবেন, অর্থাৎ তিনি যে চেয়েছিলেন যে আকসার খেজমত করুক, কিন্তু এটা তো মারইয়াম দ্বারা সম্ভব হবে না, কারণ সে তো নারী এবং তার নাম মারইয়াম রেখেছে। এভাবে হান্না ঘাবড়ে গেলেন, কিন্তু আল্লাহ তাকে জানালেন এই কন্যাই ছিল তার জন্য সর্বোত্তম, এইটাই ছিল আল্লাহর পরিকল্পনা। এবং তিনি হান্না সেই কন্যাকে বাইতুল মাকসিদের প্রথম নারী তত্ত্বাবধায়ক হিসেবে বানাতে চেয়েছিলেন এবং এই সেই নাম ছিল মারইয়াম আলাইহিস সালাম।
অর্থাৎ হান্না চেয়েছিলেন যে তার যে সন্তান, তার সন্তানটা পুরুষ হোক, মানে ছেলে হোক, কিন্তু আল্লাহ তাআলা চেয়েছিলেন কি, এটা তার পরিকল্পনা। কিন্তু আল্লাহর পরিকল্পনা চেয়েছিল তার সন্তান, তার একটা নারী মেয়ে হবে এবং এই মেয়েটাকেই তিনি বানাবেন মসজিদুল আকসার একজন খেজমত। এটাই ছিল আল্লাহর একটা পরিকল্পনা। তিনি ঘাবড়ে গিয়েছিলেন যে কিভাবে হবে, কি কি হবে, কিন্তু এটা ছিল আল্লাহর পরিকল্পনা। আল্লাহর পরিকল্পনা হচ্ছে বান্দা থেকে আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হয়। আমরা যে পরিকল্পনাটা বেছে নেই না কেন, কিন্তু দিন শেষে আল্লাহ তাআলা আমাদের জন্য যে পরিকল্পনাটা গ্রহণ করে থাকেন সেটাই বাস্তবায়িত হয়, আমাদেরটা বাস্তবায়ন হয় না। আর যখন আমাদেরটা বাস্তবায়ন হয় না, তখন স্বাভাবিকভাবেই যে হান্নার মতো আমরা ঘাবড়ে যেয়ে থাকি এবং আমরা হতভম্ব হয়ে পড়ি যে আমি যে আশা করেছিলাম এটা কিভাবে সম্ভব হবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা যা আছে সেটাই হবে এবং তিনি প্রথম যে মসজিদুল আকসার যে নারী তত্ত্বাবধায়ক, তিনি তার নামে তিনি গ্রহণ করেন। আমরা যদি এটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের পরিকল্পনা থেকে আল্লাহর পরিকল্পনা এখানে সবচেয়ে গ্রহণযোগ্য হয় আমাদের জীবনে। এবং আল্লাহ তিনি আমাদের জীবনে যা চান তাই হয় এবং তিনি যা আমাদের জন্য নির্ধারণ করে দেন সেটা আমাদের জন্য অত্যাবশ্যক এবং গুরুত্বপূর্ণ। আমাদের জন্য আমরা কি কল্যাণকর হবে তা আমরা না বুঝতে পারলেও আল্লাহ তাআলা ঠিকই জানে যে কোনটা বা কোন বিষয়টা আমাদের জন্য কল্যাণকর আর কোন জিনিসটা আমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে জানার এবং বোঝার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।